যথাগ্নে দাহিকা শক্তি রামকৃষ্ণে সমাজ্ঞয়া সর্ববেদাস্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। শতরূপে সারদা বই থেকে পাঠ চলছে। এবারে একটি নূতন অধ্যায়, মাকে যেমন দেখেছি, স্বামী গৌরীশ্বরানন্দ। ইনি ছিলেন শ্রী শ্রী মায়ের অন্যতম সেবক, প্রাক্তন অধ্যক্ষ শ্রী শ্রী মাতৃ মন্দির জয়রামবাটি। শুরু করছি পাঠ। শ্রী শ্রী মাকে প্রথম দর্শন করি যখন আমি স্কুলে ক্লাস এইটে পড়ি, সেটা ইংরেজি 1915 সাল। সত্যি কথা বলতে কি, একটু হতাশই হয়েছিলাম। আমার কল্পনায় মা বিরাজ করছিলেন এইভাবে, তিনি বসে আছেন একটি সুন্দর সাজানো সিংহাসনে, দুপাশে সেবিকারা চামর দোলাচ্ছে। কিন্তু দেখলাম তিনি থাকেন ছোট্ট মাটির দেওয়াল দেওয়া খড়ের চালোয়ারা ঘরে। আরও দেখলাম তিনি নিজের হাতে ঝাঁটা নিয়ে উঠান পরিষ্কার করছেন। তখন খুবই ক্ষুব্ধ চিত্তে যাদের সঙ্গে আমি গিয়েছিলাম সেই পূজনীয় জ্ঞানদা স্বামী জ্ঞানানন্দ ও পূজনীয় গোপেশদাকে, স্বামী সারদেশানন্দকে গিয়ে বললাম, এই সামান্য কাজটুকু করে মাকে সাহায্য করবার কি কেউ নেই? তারা উত্তর দিলেন, যাতায়াত করতে থাকো, সব জানতে পারবি। জয় মা।